আলাই নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
600 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ?
2000 টাকা আছে, 1500 আছে, 1400, 2000 টাকা লিখে দেন।
তুমি দিলে? আচ্ছা, এখানে লিখছে কে?
আমি দিলাম।
এ ভাই, হ্যালো।
আবু তালহা, আবু তালহা। 1400 নগদ।
আর লিখবা তো, শুধু বললে হবে?
আবু তালহা 600 টাকা বাকি।
1400 নগদ। এ দাদা, 1400 নগদ, 600 বাকি রেখে। আবু তালহা, আবু তালহা নামে দিল 600, 600 বাকি খাতাতে 1400 টাকা দিয়ে গেল আমার যে হাতে, সহি সালামতে খোদার খোদার সাথে। আর খোদা চাহি দোয়া তাহার কারণ, সুখের জিন্দেগি দিও তুমি নিরঞ্জন। আমিন, আমিন, আল্লাহ, আমিন, আমিন। দানকারী এই সুখে থাকে যেন চিরদিন। 300 যুবক বারুর ওপর ঘোড়া ছুটিয়ে যখন পৌঁছে গেলেন পারস্যে, যখন পৌঁছে গেল ওই জায়গায়, যে জায়গাটার নাম হলো বাহরাইন, মদিনার মসজিদ থেকে 200 কিলোমিটার দূর বাহরাইনে যখন পৌঁছে গেল, বাহরাইনের বাদশা ইবনে সরোয়ার 24,000 সৈন্য, এরা মাত্র 300। লড়াই লেগে গেল, বাজিছে দামামা, মাধরে আমামা, সের উঁচু করি মুসলমান, ভাঙা কেল্লায় সব দুজনের লড়াই লেগে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুজনের লড়াই হতে হতে মুসলমানদের 100 মুজাহিদ শহীদ হয়ে গেল। তারপর 100 মুজাহিদ শহীদ হয়ে গেল, তারপর 30 জন মুজাহিদ শহীদ হয়ে গেল। সন্ধ্যা হয়েছে, 70 জন মুজাহিদ বন্দী হয়ে গেল। মা? বাবা অসুস্থ আছে, হার্টের অসুস্থ করে আল্লাহ অপারেশন করে এনেছে, অসুস্থ আছে, তার জন্যতে 500 টাকা দিল দান মসজিদ নামেতে। বাপের সুস্থতা করো দান, এজন্য পুত্র করে দান ওগো রহমান, আল্লাহ মিটাইয়ে দিও তার মনের আরমান। ভাইরা আমার,
আমার বড় ছেলে অসুখ আছে।
বড় ছেলে অসুখ আছে, পিতা তাহার জন্যেতে 500 টাকা দিল আল্লাহর নামেতে। কবুল করে নাও খোদা তুমি গভীর রাতে, বিমার হালেতে খোদা দিও তার ফতে। ও গো বাড়ি দোয়া করি দোয়া প্রকাশিয়া, সুখ সাগরেতে তুমি রাখো ভাসাইয়া। দিব দিচ্ছি বলে ভাই, এ করিও না দেরি, কখনো আসিবে তোমার মৌতের গাড়ি। ভাইরা, 70 জন যখন বন্দী হলো, হাদিসে এসেছে, রাত্রেবেলা, এরকম রাতের বেলায় জেলবন্দি 70 জন মুজাহিদ, বাদশাহ ইবনে সারোয়ার ওদেরকে খেতে দিল গোশ আর রুটি। এই মুজাহিদরা, গোশ আর রুটি খাও। তারা বললেন, শোনো, গোশও খাওয়া যাবে না, রুটি খাওয়া যাবে না। বললে, কেন? এই যে উট বা ছাগল বা দুম্বা তোমরা জবাই করেছো, আল্লাহর নাম নিয়ে করনি। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে করলে আমাদের খাওয়া যাবে না। বাদশাহ বলছে, তাহলে পানি খাও। এরা বলল, ওয়াল খামরু, মদ খাওয়া যাবে না। বাদশাহ বলল, লাল পানি যখন খাবে না, আর আমার রুটি গোশ যখন খাবে না, তোমাদের ইমানকে আমি বরবাদ করব।
3000 টাকা নগদ আর 10 বস্তা সিমেন্ট। শীষ মোহাম্মদ।
নারায়ে তাকবীর। 3000 টাকা নগদ আর 10 বস্তা 10 মাটি, মাটি দান। শীষ মোহাম্মদ নাম শুনি নামিয়ে নাম। 10 বস্তা মাটি আর সিমেন্ট মাটি 10 বস্তা আর 3000 টাকা দানি। এ দান কবুল করো তুমি মেহেরবানি। আল্লাহ, এ দানের প্রতি তুমি হও মেহেরবান, মিটাইয়ে দিও তার মনের আরমান। আল্লাহ, পূর্ণ করো তার জীবনের আহকাম। 10 বস্তা মাটি আর 3000 টাকা দিয়েছে শীষ মোহাম্মদ। ভাইরা আমার, বাদশা বলছে, দাঁড়া, তোদের ইমানের বারোটা বাজবো, তারপর মেরে ফেলবো। 70 জন রমণী, 70 জন নারীকে সাজালো। নারীকে সাজিয়ে বলল, তোরা 70 জন মুজাহিদের ইজ্জত লোটো, ইমানটা বরবাদ করে দাও। 70 জন রমণী যখন জেলখানায় এসেছে, আল্লাহর নবীর হাদিস বলে, 70 জন সাহাবা একসঙ্গে বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাজ্জাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। কোরআনের ধ্বনি, ধবলিকা ধ্বনি যখন তারা একসঙ্গে বলে উঠল, মুজাহিদদের কণ্ঠে যখন কোরআন বেজে উঠল, 70 জন রমণীর গানের তার কেটে গেল, বেহালার তার কেটে গেল, নাচ বন্ধ হয়ে গেল, ফুর্তি বন্ধ হয়ে গেল।
তারা দিয়ালে পিঠ লাগাই লাগাই কোরআনের কারিশমা দেখো, জোরে বলুন নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর কি অসীম কুদরত, আল্লাহর কুদরত দেখো। আল্লাহ বলছেন, সিরু ফিল আরদে, আমার জমিনে ভ্রমণ করো, আমি আল্লাহ কত বড় বনমালী, তোমরা দুনয়ন ভরে দেখো, প্র্যাকটিক্যালে দেখো, আইনুল ইয়াকিনে দেখো, ফিলোসফিতে দেখো। আমি একটা প্রাণী বানাইছি, যে প্রাণীটার খাবার মুখ আছে কিন্তু পায়খানার ফুটো নাই, সেই প্রাণীটার নাম হলো বাদুড়। বৈশিষ্ট্য হলো আত্রিকারান্না মাতা, সেই বাদুড় কোনোদিন মাটিতে বসে না। সেই বাদুড়, তিনি বাদুড় গাছের ওপরে দুটো পা দিয়ে ওপর দিকে করে, মাথা নিচের দিকে করে ঝোলে। বাদুড় পাখি হলেও বাদুড় ডিম পাড়ে না, বাদুড় বাচ্চা দেয় পশুর মতো করে। বাদুড়ের মুখ দিয়ে কোনো বাচ্চা মাটিতে পড়ে মরে যায় না। আমার কুদরত তুমি দেখেছ? ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। বলো, তোমার মহাপ্রভুর কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, কুদরত দেখে নাও। মেয়ে বাদুরটার যখন প্রসব বেদনা ওঠে, মদ্দা বাদুরটা এসে মেয়ে বাদুরটাকে বুকে জড়িয়ে ধরে, ডান হাতের ডানা দিয়ে মুখটা অবরোধ করে বুকে ঠেলা মারে। ওই সময় মেয়ে বাদুরটা মদ্দা বাদুরটার ডানার ওপর বাচ্চা উগরে দেয়। কি বৈজ্ঞানিক তত্ত্ব দেখো, কি দর্শন কালুভি দেখো। ভাইয়েরা আমার, এইবার মেয়ে বাদুরটা উড়ে গিয়ে বিভিন্ন গাছ থেকে ফল সংগ্রহ করে নে স্বামীকে এবং বাচ্চাকে খাওয়ায়। এইভাবে বাদুড়ের বুক থেকে বাচ্চা মাটিতে পড়ে কোনোদিন মরে যায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুখ দিয়ে খায়, মুখ দিয়ে হাগে, মুখ দিয়ে মিলন হয়, আবার মুখ দিয়ে বাদুড় বাচ্চা দেয়। আল্লাহর কত বড় অসীম কুদরত তোমরা যদি একবার দেখতে। ভাইরা আমার, পৃথিবীর মাটিতে একটা পাখি আছে, কোরআনে কারিমায় যে পাখিটার নাম উল্লেখ করা হয়েছে উট পাখি। আপনারা জানেন 32টা ডিম পাড়ে। যোগ বিয়োগ গুণ কেমন দেখে নেন। 8টা ডিম সূর্যের কিরণে রাখে, 8টা ডিম মাটির ভিতরে রাখে, আর 16টা ডিম বুকের ভিতরে নিয়ে উট পাখি তা দিতে থাকে।
ধনীপাড়ার বারিকের ছেলে দাদুর নামে 500।
ধনীপাড়ার দাদিরের ছেলে, বারিকের ছেলে দাদির নামেতে 500 টাকা দান দিল জলসা শুনতে এসে। ধনীপাড়া থেকে দিল 500 টাকা দান, দাদির কবর কোনগুলোর রোশন, এ দান কবুল করো তুমি রহমান, জানে মালে ফতো তুমি করো মেহেরবান। কি না, কি না?
অজিবুর, তেজিবুর, ওই তেজিবুর রহমান ভাই, আরে জলদি সে আও বাঙালি প্যার করেঙ্গে। আমি কি চিনি আপনারে? এরা ধরিয়ে দিচ্ছে। কি কইছে? এরা কি কইতে বলছে?
টাকা 2000 দিলে আর কি।
তার কত নিবেন?
আর 2000 চাই।
মাখনা টাখনা নাই? হ্যাঁ, আরে ডাক্তার মানুষ তো তাহলে কোনো ব্যাপারই নাই। যাক, আলহামদুলিল্লাহ করেন। ডাক্তার আমার 3000 টাকা, আলহামদুলিল্লাহ।
হরিশ্চন্দ্রপুর থেকে এসে
হ্যাঁ, মোহাম্মদ মুসা হরিশ্চন্দ্রপুর থেকে এসে তিনি 500 টাকা দিল দান, আল্লাহ ভালোবেসে কবুল করে নাও খোদা তাহার যে দান।